লিপি আসার পরে কম্পিউটারটা হবে, কম্পিউটার হওয়ার পরে আপনার ইয়া হবে, কম্পোজটা কম্পিউটার করিয়া তারপরে প্রুফ দেবে, প্রুফ কমপ্লিট হবে। প্রুফ কমপ্লিট হওয়ার পরে ট্রেসিং এ যাবে। ট্রেসিং এ গেলে আমরা পেস্টিং করে তারপরে প্লেটে চলে যায়। প্লেটটা যখন শেষ হয়, প্লেট শেষ হইলে তারপরে ছাপায় চলে যায়। ছাপার পরে যাবে আপনার বাইন্ডিং কারখানায়। সেটিংটা তো 16 পাতা করে করি, যেটা 116 ওটা করি 16 পাতা, আর যেটা 18 ওটা হলো 8 পাতা। যেমন 1 থেকে 16, 16 থেকে 32 এরকম, তারপরে 48, 64 এরকমই যায় ফর্মাগুলো সিটিং আর কি, 16 পাতা করে সিটিং।
এরকম।
আর 8 পাতার যেগুলো ওইগুলো 8 থেকে 16, তারপরে ওই জুড়ি, যেটা জুড়িটা হবে 16 পাতা করে, আর ব্যাক টু ব্যাক যেটা ওইটা হবে।
আচ্ছা। হ্যাঁ,
জুড়িটা হলো মানে একটা প্লেটের ফ্রন্ট সাইড 8 পাতা আর ব্যাক সাইড 8 পাতা, এটা হলো জুড়ি।
৮ পাতা। ও আচ্ছা, আচ্ছা। ঝুড়ি, আচ্ছা, আচ্ছা।
মানে এক সাইড মারবে আর এক সাইডে আবার আর এক প্লেট দিয়ে মারবে, আর ব্যাক টু ব্যাক যেটা এক প্লেটই ডাবল মারবে।
আচ্ছা।
ওইটা হলো ফর্মাটা কাটা লাগে, আর ওইটা কাটা লাগে না। ফর্মা 16 পাতা সাধারণত হয় না,
আচ্ছা, আচ্ছা।
করে না, যদিও 16 পাতা না 8 পাতাটা করে আর কি। 16 পাতা করলে ওটা আবার ভাজাইতে হয় মেশিনে। 28, 30, 30, 32 বছর এলে পটুয়াখালী থেকে যখন লেখা মানে ম্যাট্রিক পরীক্ষা দিছে, পরীক্ষা দেওয়ার পরে বড় ভাই ঢাকায় ছিল, এই লাইনে প্রথম সে কম্পিউটারে প্রথম কম্পিউটার আসছে আর কি।
ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
ওই সময় আইসা সে কম্পিউটারে কিছু কাজ করছে। কাজ করার পরে বললো যে সাহেব তাহলে আসো এখানে আমরা একটা ব্যবসা বাণিজ্য করার জন্য।
আচ্ছা, আচ্ছা।
পরে আসলাম।
কত সালে?
এইটা হয়তো প্রথম আসছি আমি হইলো 91, 92-তে, বুঝছেন, 92-তে আসছি।
আচ্ছা,
এর আগে আইসি, এই 2 বছর ছিলাম আর কি। হলো এর সময় আইলাম হইলো 87-তে না 88-তে আইসি। আই 1 বছর ছিলাম, 1 বছর পরে আবার বাড়িতে যাইছিলাম 2 বছর, 3-4 বছর, 4 বছর পরে আবার আসছি ঢাকায়।
আচ্ছা,
এরপরে আর যাওয়া হয়নি। এরপরে এই নিয়ে এই সাধনা। এরপরে করলাম একটা প্লেট সেকশন, প্লেট সেকশন করে আবার 4-5 বছর ছিলাম।
আচ্ছা,
এরপরে করলাম প্রেস, আবার প্রেস করে প্রেস আবার বিক্রি করলাম।
আচ্ছা।
বিক্রি করার পরে তো এই লাইনে আসি, এই পজিটিভ লাইনে আসি। এখন এই পজিটিভ নিয়ে আবারও প্রেস করছি, প্রেস আসে আর কি।
আবার প্রেস করছে।
লোকজনের এখন লোকজনের সমস্যা, লোকজনের কারণে আসলে পারি না এখন কাজ, ব্যবসা বাণিজ্য আসলে ভালো না। কম কস্টিং এর জন্য এই পলিথিনটা ঠিক আছে।
পলিথিন ফিল্মে।
আগে তো আমরা করতাম ফিল্মে, যেমন একটা ফিল্মের দাম হলো 110 টাকা, হ্যাঁ কস্টিং বেড়ে যায়, এই জন্য বই এলারা এখন আর ফিল্মে করে না, এখন শুধু এই পলিথিনই করে।
আচ্ছা, আচ্ছা। পলিথিন।
পলিথিনে আবার সিলিকন পেপার আছে, সিলিকন পেপারটা এখন আর পাওয়া যায় না, ওটা দীর্ঘদিন থাকে না।
আচ্ছা, আচ্ছা।
পলিথিনটা দীর্ঘদিন থাকে, মানে কারণ 10-15 বছরেও পলিথিন নষ্ট হয় না। হ্যাঁ হ্যাঁ, এই ফর্মাগুলো ওইটা সিটিং করলে আর কি ভালো থাকে, ওইটা রাখা যায়, ছোট জায়গায় রাখা যায়।
হ্যাঁ।
আর ফিল্ম তো ছোট জায়গায় রাখা যায় না, ফিল্মটা হলো বড়, রাখা লাগে ওই কার্টনে।
আচ্ছা, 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 আচ্ছা।
ওটার উপরে একটা মেডিসিন থাকে, প্লেটটার উপরে একটা মেডিসিন থাকে, ওটা হলো পিএস মেডিসিন আর কি।
বসানো হয় কিভাবে? আচ্ছা,
মেডিসিনটা হলো যখন আলো যেখানে পাবে, যেখানে আলো পাবে ওখান দিয়া ওই মেডিসিনটা উঠে যাবে, আর যেখানে আলো পাবে না সেখানে জিনিসটা থেকে যাবে, হ্যাঁ ওইটা থেকে যাবে।
হ্যাঁ, বসবে লিখে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য যেখানে মনে করেন এই অন্ধকার পড়বে অতটুকুই থাকবে, আর বাইরে যেখানে আলো পড়বে ওইটা চলে যাবে।
চলে যাবে,
এই তো সাধারণত নিচে যখন ওই যে প্লেটটার উপরেই বসানো হয়, উঠে বসাইয়ে যখন হিট দেয় কারেন্টের ওটা দিলে আলোটা যাইয়া ওই যেখানে যেখানে ফাঁকা আছে ওই ফাঁকাগুলো সব মেডিসিনটা উঠে যায়, আর যেখানে ফাঁকা নাই, যেখানে লেখা লেখা আছে ওই লেখায় লেখা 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 মেডিসিন গুলো থেকে যায়।
হিট দেয়। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এইটা নিয়ে এই প্রেসে হয়তো আবার ছাপা হয়, এটাই মানে টাইপে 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 যেখানে অন্ধকার পড়বে ওই অন্ধকারটাই শুধু।
এটাই।
এরপর কাগজ যখন ছাপা হয়ে যাবে, ছাপা হওয়ার পরে বাইন্ডিং কারখানায় চলে যাবে, ওই ওখান থেকে বই চলে আসবে।